আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের বোর্ড প্রশ্ন সমাধান করাবো এবং সেগুলো হচ্ছে তোমাদের টাইপ ভিত্তিক প্রশ্ন। আজকে আমাদের টাইপ 5, এক টাইপ 5-এর মধ্যে তোমাদের 1 ও 2 দুটি অঙ্ক সমাধান করাবো, খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য। আর এগুলো হচ্ছে তোমাদের কি অঙ্ক? ক্রমজোড়ের অঙ্ক। কিসের অঙ্ক? ক্রমজোড়ের অঙ্ক। তো প্রথমটা হচ্ছে p plus 2 comma q minus 1 equal to 2q plus 1 comma p minus 2 হলে পি কিউ এর মান নির্ণয় করো। তো সর্বপ্রথম যে দেওয়া আছে এখানে একটা সমান আরেকটা দেওয়া আছে, আমি লিখে নিলাম। তো এই সমীকরণ এইটার থেকে আমাদের কি বের করতে হবে? পি এবং কিউ এর মান বের করতে হবে। তো আমরা সেটাই কিন্তু এখন বের করব। তো মনোযোগ দিবা। তো এটা হচ্ছে ক্রমজোড়ের অঙ্ক, সেই জন্য লিখবো ক্রমজোড়ের শর্ত মতে। কি লিখবো? ক্রমজোড়ের শর্ত মতে। তো শর্ত মতে কি? আর ক্রমজোড়ের সিস্টেমটা হচ্ছে, দেখো এখানে একটা ক্ষমা আছে আর সমানের এই পাশে কিন্তু একটা ক্ষমা আছে, তার মানে এই ক্ষমার প্রথমটা আর এই সমানের এদিকের ক্ষমার প্রথমটা, মানে প্রথমটা সমান প্রথমটা লিখবো আর দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা লিখবো। তো লিখবো P plus Q sorry P plus 2, আচ্ছা আমি কেটে দিচ্ছি, P plus 2, P plus 2 সমান কি লিখবো? 2q plus 1, 2q plus 1। তো এটাকে সাজিয়ে আমরা এক নং সমীকরণ বানাবো কিভাবে একটু খেয়াল দিবা। তো আমরা জানি সমীকরণের সিস্টেমটা হচ্ছে চলকগুলো থাকবে বাম দিকে, সংখ্যাগুলো থাকবে ডান দিকে। তো এখানে চলক কি আছে? পি, লিখলাম পি, আর এখানে চলক আছে 2q plus এর কিন্তু সমানের বাম পাশে আনলে কি হবে? মাইনাসের 2q হবে, সমান প্লাসের 1 প্লাস 1, 2 আছে প্লাস, এই পাশে আনলে কি হবে? মাইনাস, আর সমান কত হবে? 1 থেকে যদি তুমি 2 বিয়োগ দাও ক্যালকুলেটরের মাধ্যমে, দেখবা -1 বের হবে। তার মানে পি মাইনাস 2q সমান কত বের হয়েছে? -1। এটাকে আমরা একটা এক নং সমীকরণ ধরে নিব, লিখব পি মাইনাস 2q সমান -1, এক নং সমীকরণ। দেখো সিম্পল ভাবে আমরা কি করেছি, এক নং সমীকরণ আমরা বানিয়ে নিলাম। এবং মনোযোগ দিবা, এবং আমরা প্রথমটা সমান প্রথমটা লিখছি, এখন লিখবো দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা লিখবো, বুঝতে পেরেছো? তো দ্বিতীয় সমান দ্বিতীয়টা কি আছে? কিউ মাইনাস 1, আর এখানে আছে কি ক্রমজোড়ের দ্বিতীয়টা পি মাইনাস 2। আমরা এইটা সমান এইটা লিখবো, তবে আগে লিখবো এইটা, তারপর লিখবো এইটা, কারণ পি আছে আগে কিউ পরে, সেই জন্য আগে আমরা পিটা লিখবো। লিখবো পি মাইনাস 2 সমান কিউ মাইনাস 1।
Q minus one. তো সমীকরণের সিস্টেম চলক থাকবে বাম দিকে, পির জায়গায় পি, কিউ প্লাস এই পাশে আনলে কি হবে মাইনাস সমান মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান এই পাশে আনলে কি হবে মাইনাসের টু, এই পাশে আনলে হবে প্লাসের টু, সমান দিলে বের হবে ওয়ান বের হবে। তুমি ক্যালকুলেটরের সমান দিয়ে দেখবা। অতএব পি মাইনাস কিউ সমান ওয়ান বের হয়েছে। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, ক্রমজোড়ের শর্ত থেকে কিন্তু আমরা দুইটা সমীকরণ সুন্দরভাবে আমরা বের করে নিলাম। আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। তো এখন আমাদের কথাটা হচ্ছে একটা মনোযোগ যদি দাও তবেই তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। তো এখানে 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ থেকে যদি আমরা বিয়োগ করে দেই, কি বলছি, 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ যদি বিয়োগ করে দেই তবে কিন্তু এখান থেকে আমাদের কিউর মান চলে আসবে। এখন কথা হচ্ছে তুমি কিভাবে বুঝবা যে তোমাকে যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে? যখন তুমি সমীকরণের মধ্যে চিহ্নগুলা প্লাস মাইনাস গুলা যদি একরকম থাকে তখন তুমি বুঝে নিবা মাইনাস করতে হবে। দেখো 1 নং সমীকরণে মাইনাস, 2 নং সমীকরণে মাইনাস, দুইটা একরকম, সেই জন্য বিয়োগ করতে হবে। আবার যদি এখানে প্লাস এখানে প্লাস, দুইটার মধ্যে প্লাস থাকতো একরকম, সেই জন্য তুমি মাইনাসই করতে হবে। তবে একটা প্লাসের আর আরেকটা মাইনাসের হলে কি করতে হয়, প্লাস করতে হয়। তো আমি এখন 1 নং আর 2 নং কি করে দিব, বিয়োগ করে দিব। তো লিখবো 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করি। 1 নং হতে 2 নং সমীকরণ বিয়োগ করি। 1 নং ছিল কি পি মাইনাস টু কিউ সমান মাইনাস ওয়ান, আর 2 নং হচ্ছে পি মাইনাস কিউ সমান ওয়ান। কি করতে হবে, বিয়োগ করব। আচ্ছা, বিয়োগ যে করব, তোমরা কি একটা সিস্টেম জানো যে বিয়োগ করলে আমাদের বিয়োগের চিহ্নগুলো পরিবর্তন হয়? এই কিউ আছে প্লাসের, এটা হবে মাইনাসের। কিউ ছিল এখানে মাইনাসের, হয়ে যাবে প্লাসের, ওয়ান প্লাস হয়ে যাবে মাইনাসের। তো লিখবো বিয়োগ করে। এখন কিন্তু পি প্লাসের পি মাইনাসের কাটা, এখানে দুইটা কিউ হচ্ছে প্লাসের, কিন্তু আগে ছিল মাইনাসের একটা কিউ, বাট এখন কিন্তু প্লাসের হইছে। তো মাইনাসের দুইটা কিউ থেকে প্লাসের একটা কিউ বাদ দিলে মাইনাসের আরেকটা কিউ থাকবে, সমান মাইনাসের ওয়ান, আগে ছিল প্লাস বাট এখন কিন্তু minus, minus one minus one minus two, উভয় পাশের মাইনাস ওয়ান উভয় পাশের মাইনাস মাইনাস বাদ, তার মানে কিউ সমান কত বের হয়েছে, আর টু বের হয়েছে। তো এই হচ্ছে আমাদের কিউর মান। আশা করি বুঝতে পেরেছো। এখন কিউর মান তো আমরা বের করলাম, এখন কিসের মান বের করতে হবে, এখান থেকে আমাদের সমীকরণ থেকে পির মান বের করতে হবে। এখন তুমি চাইলে 1 নং সমীকরণে অথবা 2 নং সমীকরণে বসিয়ে যে কোনো একটাতে যদি তুমি এই কিউর মানটা বসিয়ে দাও তবেই কিন্তু পির মান চলে আসবে। তো 2 নংয়ে বসাবা কেন? দেখো এই জায়গার মধ্যে কিন্তু পি কিউর মধ্যে ইন্টু হিসেবে কোনো সংখ্যা নাই, কিন্তু 1 নংয়ের মধ্যে দেখো কিউর সাথে 2 গুণ হিসাবে আছে, 2 আছে গুণ ওই পাশে গেলে হবে ভাগ, তাহলে একটা লাইন বাড়াতে হবে। যেহেতু এটার মধ্যে নাই আমরা লিখবো কিউ এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। কিউ এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। এটা হচ্ছে আমাদের 2 নং, 2 নংয়ের মধ্যে প্রথমটা কি আছে পি, তো লিখলাম পি মাইনাস, তারপর কি আছে কিউ, তো কিউর পরিবর্তে কিউর মান 2 বসাবো সমান কি আছে 1, তো দিলাম 1। বা তো দেখো কিভাবে মানটা আমরা বের করতে পারি। এখানে পি সমান 1 এর জায়গায় 1 মাইনাস 2, এই পাশে আনলে হবে প্লাস 2 সমান 1 এ আর 2 এ প্লাস করলে কি হবে 3 হবে। তার মানে অতএব পি সমান কত বের হয়েছে 3 বের হয়েছে। তো বলছে আমাদের পি এবং কিউর মান বের করতে, আমরা কিন্তু অলরেডি পি এবং কিউর মান বের করে ফেলেছি, সেই জন্য এখন আমরা লিখে দিতে পারি। এই পাশে লিখলাম, তোমরা নিচে লিখবা যেহেতু জায়গা নেই, লিখবো অতএব নির্ণয়ের সমাধান। বলছে কি, বলছে মান নির্ণয় করতে, তো লিখবো অতএব নির্ণয় মান, অতএব আর নির্ণয় মান কার কার মান বের করে বলছে পি এবং কিউ, যেহেতু এটা ক্রমজোড়ের অঙ্ক তার মানে ক্রমজোড় আকারে লিখতে হবে, bracket P comma Q, P comma Q সমান পির মান বের হয়েছে 3 কমা কিউর মান কত বের হয়েছে 2 বের হয়েছে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমাদের এখানে 1 নম্বর অঙ্কটা বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় নাই। আমি চেষ্টা করেছি সাধ্যমতো তোমাদেরকে আমি ভেঙে ভেঙে বোঝানোর জন্য। এই হচ্ছে তোমাদের এই অঙ্কের সমাধান, আমি প্রথম থেকে আবার দেখিয়ে দিচ্ছি। এখন যদি খেয়াল করি 2 নাম্বারটা, 1 নাম্বারটা যেহেতু সমাধান তোমাদের বুঝতে অসুবিধা না হয়, 2 নংটা আর সহজ লাগবে। বলছে x minus a comma y plus 2a equal to y minus 2a comma 2x plus a হলে x comma y মানে x y এর মান বের করতে হবে। তার আগে আমি ক্রমজোড়টি আগে লিখে নিচ্ছি। দেওয়া আছে ক্রমজোড়টা লিখে নিলাম। ক্রমজোড়ের শর্ত মতে প্রথম উপাদান সমান এই ব্র্যাকেটের প্রথম উপাদান। তো এখানে কি আছে x minus a, কি আছে x minus a, তো লিখবো x x minus a সমান এই জায়গার প্রথমটা কি আছে y minus 2a। তো এখান থেকে আমরা একটা সমীকরণ বানাবো সাজিয়ে, তবে x y এক পাশে, x এর জায়গায় x y plus এই পাশে আনলে কি হবে মাইনাস সমান মাইনাস 2a এখানে মাইনাস এ এই পাশে আনলে কি হবে প্লাস এ, আর সমান মাইনাসের দুইটা এ প্লাসের একটা এ, মাইনাসের কিন্তু বেশি আছে আর প্লাসের কিন্তু একটা, তো মাইনাসের দুইটা এ থেকে প্লাসের একটা এ বাদ দিলে মাইনাসের আরেকটা এ থাকবে। অতএব এক্স মাইনাস ওয়াই সমান কত বের হয়েছে মাইনাস এ, এইটাকে কি ধরবো এক নং সমীকরণ। তো এক নং সমীকরণ বের করা শেষ, এখন আমরা দুই নং সমীকরণ বের করব। এবং তো এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান এখানে দ্বিতীয় উপাদান লিখবো, যেহেতু এখানে এক্স আছে তার মানে এইটা সমান আমরা এইটা লিখবো। তো টু এক্স প্লাস এ সমান ওয়াই প্লাস টু এ, বা তো এখানে দেখো টু এক্স ওয়াই আছে প্লাস এই পাশে আনলে কি হবে মাইনাস সমান, আর টু এর জায়গায় টু এ রেখে দিলাম, প্লাসের এ এই পাশে আনলে কি হবে মাইনাসের এ সমান, আর দুইটা এ থেকে একটা এ বিয়োগ করে আরো একটা এ থাকবে। অতএব টু এক্স মাইনাস ওয়াই সমান এ, এইটাকে ধরবো দুই নং সমীকরণ। তো সমীকরণ যেহেতু বের করা শেষ, এখন কিন্তু আমরা কি করতে পারি বলো, এখান থেকে আমাদের এক্স ওয়াই এর মান কিন্তু সহজেই বের করতে পারি। তো আগের মতনই কিন্তু দেখো এক নং সমীকরণ মাইনাস দুই নং সমীকরণ মাইনাস আছে, তাই না? যেহেতু মাইনাস আছে আমরা জানি মাইনাস একরকম থাকলে প্লাস যদি দুইটা একরকম হয়, মাইনাস যদি দুইটা একরকমই হয় তবে মাইনাসই করতে হবে। আমরা লিখবো এক নং সমীকরণ হতে দুই নং সমীকরণ বিয়োগ করি, এক নং হতে দুই নং সমীকরণ বিয়োগ করি। তো এক নংটা আমি আগে লিখে নিচ্ছি এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস এ, আর দুই নং হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই আর সমান এ। কি করব বলছিলাম, বিয়োগ করব। তো আমরা জানি বিয়োগ করলে কিন্তু বিয়োজ্যের চিহ্নের পরিবর্তন হয়, টু এক্স ছিল প্লাস হয়ে যাবে মাইনাস, ওয়াই ছিল মাইনাস হয়ে যাবে প্লাস, এ ছিল প্লাস হবে মাইনাস। তো এখানে একটা ওয়াই হচ্ছে মাইনাসের, একটা ওয়াই হচ্ছে প্লাসের, বলবো একটা মাইনাস কিন্তু মাইনাস না এখন প্লাস হয়েছে, একটা ওয়াই মাইনাসের একটা ওয়াই প্লাসের কাটা, একটা এক্স থেকে এখানে বিয়োগ করতে হবে দুইটা এক্স, তো একটা এক থেকে যদি দুই বিয়োগ করে দেখবো মাইনাস ওয়ান বের হবে, তার মানে একটা এক্স থেকে মাইনাসের দুইটা এক্স বাদ দিলে আর মাইনাসের একটা এক্স থাকবে, মাইনাসের একটা এ এখানে মাইনাসের এ আরেকটা, তার মানে মাইনাসের টু এ কি বের হয়েছে মাইনাসের আর টু এ। তো আমরা জানি যে যার মান বের করব তার মান ঋণাত্মক থাকতে পারবে না, এটাকে ধনাত্মক বানাতে হবে, সেই জন্য উভয় পাশে মাইনাস মাইনাস কাটা, তার মানে অতএব এক সমান কি 2a, তার মানে এক্স এর মান বের হয়েছে 2a। এখন এই এক্স এর মান যদি আমি 1 নং সমীকরণ অথবা 2 নং সমীকরণে বসিয়ে দেই তবে কিন্তু আমাদের কি হবে বলতো, এক্স এর মান বের হয়েছে, ওয়াই এর মান বের হবে। তো দেখো এখানে কিন্তু 2 নং সমীকরণের মধ্যে কিন্তু এক্স এর জায়গায় 2 আছে, তো যেহেতু 2 আছে ইন্টু হিসাবে এক লাইন বাড়াতে হবে, কিন্তু এখানে 1 নং সমীকরণের মধ্যে কিন্তু এক্স ওয়াই এর মধ্যে কোনো ধরনের সংখ্যা নাই, তো আমরা 1 নং সমীকরণে বসাবো। লিখবো এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এইটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। প্রথম কি আছে এক্স, তো এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো 2a, তাহলে লিখলাম 2a, কি আছে মাইনাস মাইনাস, তারপর ওয়াই আছে দিলাম ওয়াই, আর সমান মাইনাস এ। বা তো এখান থেকে কিসের মান বের করবো, যেহেতু আমাদের এখানে ওয়াই এর মান বের করবো, তো ওয়াই রেখে দিব, সাথে মাইনাস আছে, তো মাইনাস ওয়াই সমান এখানে কি আছে মাইনাস এ, আর এই পাশে 2 আছে প্লাস, এই পাশে আনলে কি হবে মাইনাস 2a হবে। তো মাইনাসের একটা এ, মাইনাসের দুইটা এ, মাইনাসের তিনটা এ হবে, উভয় পাশের মাইনাস মাইনাস কাটা, তার মানে অতএব ওয়াই সমান কত বের হয়েছে 3a বের হয়েছে। তো দেখো একদম সহজ কিন্তু বিষয়টা, আর তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তবে কিন্তু তোমরা বিষয়টা বুঝতে পারবা। তো লিখবো অতএব নির্ণয় মান, নির্ণয় মান এক্স কমা ওয়াই ক্রমজোড় আকারে আছে, লিখবো ক্রমজোড় আকারে। এক্স এর মান কত বের হয়েছে বলছিলাম এখানে 2a বের হয়েছে, তো লিখবো 2a কমা ওয়াই এর মান কত বের হয়েছে 3a। এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা দেখো আশা করি বুঝতে পেরেছো। আমি কিন্তু একবারই কিন্তু বোঝাবো, তোমরা তো জানো আমি একবার যদি বুঝাই আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দেই, তাহলে দ্বিতীয়বার আর বোঝাতে হয় না। তো এই হচ্ছে আমাদের আজকের পর্বের অঙ্কের সমাধান। আমি আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের কিভাবে ক্রমজোড়ের অঙ্ক থেকে এক্স ওয়াই এর মান বা পি কিউ এর মান নির্ণয় করতে হয়, আর টাইপ কত ছিল 5, এই দুইটি অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করলাম, পরবর্তী পর্বে আমাদের আর টাইপ 6 সমাধান করাবো। তো টাইপ 6 যদি সমাধান করাই তাহলে কিন্তু আমাদের সেট ও ফাংশন শেষ হবে, বোর্ড প্রশ্ন শেষ হবে। পরবর্তী পর্ব থেকে আমরা বীজগণিত থেকে শুরু করবো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।